আসসালামু আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরবার আজকের অনুষ্ঠানে অনুষ্ঠান করার ইচ্ছে প্ল্যান ছিল না হঠাৎ করে করতে হচ্ছে দশ মিনিটে রেখে অনুষ্ঠান ডক্টর ইউনুসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন এমন একটি বিষয় আমি ডক্টর ইউনুসকে একটু বিষয়টি জানানো পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই শেষ হয়ে যারা জীবন দিয়েছেন যারা এখন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় করা হচ্ছে আহ তাদের অনেকেই দেখবেন যে নানা ভাবে মেরে ফেলা হচ্ছে সো ডক্টর ইউনুস আপনি কেন পদত্যাগ করবেন আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতীয় একটি আহ আহ ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকিরুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন যে ধৃষ্টতা দেখিয়েছেন যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনুসের সাথে একটা বাংলাদেশের যে হায়ার কি যে র্যাঙ্ক আছে অর্থাৎ এটা কি বলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট সে অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার সে যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি যে অর্ডার সিটি এই যে ধৃষ্টতা যেটি আহ জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব আমার কথা শুনতে হবে যদি এটা আমি সমালোচনা করেছি আমরা এখান থেকে সমালোচনা করেছি আপনি কেন চলে যাবেন আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে তো মানবিমান বা ইমোশনের কোনো কারণ নাই এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাব সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে হচ্ছে যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগ কর্তা তাদেরকে ইগনোর করার জন্য সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য এই সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন ভুলেও এই কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইস দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে অধ্যাপক ইউনুস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় আহ ডক্টর ইনুসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন সংখ্যা তিনি প্রকাশ করেছেন অর্থাৎ আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে দিবে এগুলো নিয়ে ভাবার কোন কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকে বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিশোধে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে কিন্তু আনফর্চুনেটলি আপনি কোন বিষয়ই গুরুত্ব দেন নাই আপনি শোনেন নাই অথবা আপনাকে আমরা তিনজন বার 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 বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে বিএনপির লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে জেনারেল ওয়াকার এত সাহস বাড়ছে যে সে নিজেকে অভিভাবকintendent বলবে আপনি বলবেন ন হবে জুন 26 এ ওয়াকার বলবে জানুয়ারি 26 এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহসতার এত অডারসিটি বন্দুক থাকলে সবাই নাকি পাললে কিছু করতে বলেন তারে পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে সোর্স যে আছে আমাকে বলা হয়েছে ওয়াটার যদি উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না আর গতকালকে যে তার যে অর্ডার সিটি তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশ প্রেমিক হয়ে উঠছে

ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা কি তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল বেটা কোথায় ছিলি তখন তখন তোরা ইউনিফর্মে ছিলি না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের এসব হমতম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের সজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো তোমাদের বিন্দু মাত্র ভুক্ষে ভয় নাই যে আমাদের সাথের একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করে আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকে রাখা হয়েছে কারোর মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই কিন্তু পর্যন্ত যখন ডক্টর রিনুস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়নাঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশ প্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়া কেয়া কিছু কচু খেতে আছে বিভিন্ন চ্যানেল ইরানি দেখিয়ে আছে যাই হোক কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি মূর্তি হাসিনা টুকরা টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশও নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাব মূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে হাসিনার যেই যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেয়ার জন্য

পোষ্যই বদমাশগুলো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না উপরন্তু তার এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনুস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনারা কি আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকার টিকতে পারতো না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যে মন্ত্রী তারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়া যে প্রপাগান্ডা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করব ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ আল্লাহ রহমত এখন ডক্টর ইউনূসকে যদি কোনো ভাবে যদি সরিয়ে দেয়া যায় তাহলে এই ওয়াকার গং অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনা কে আবার নিয়ে আসতে পারে তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা উম দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আবার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর লিনুস কোনোভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান এখন প্রমাণ করতে যে মানবিক ব্যাপারে দেশের নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে ট্রান্সিপমেন্ট ট্রানজিট পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেওয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোন অস্ত্র কিনতে দেয় না কোনো প্রশিক্ষণ ঠিক মতো নিতে দেয় না তখন সেনাবাহিনীর কোন চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরো টাকা চুক্তি নিয়ে সেনাবাহিনীর ছিল না লাখ টাকা টাকা গাড়ি মাছের এটা সেটা বাণিজ্য তারা ভেসেছেন নিজের স্বার্থ ভেবেছেন হাসিনার স্বার্থ ভেবেছেন দেশের মানুষের স্বার্থ তারা কোথায় ভেবেছেন তো এখনো সময় আছে এইসব করে লাভ হবে না আরকি ডক্টর ইউনুসের সঙ্গে ঠেলাঠুলি করে লাভ হবে না এবং ডক্টর ইউনুস আপনাকে বলি আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর এই বদমাস গ্রুপের সঙ্গে অ্যালাইন তারা কিন্তু নানাভাবে চায় যে আপনাকে সরাবে সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনুসাহকে সরাইতে পারলে তোমাদের আমরা চিফ অ্যাডভাইজার বানাবো তোমার আমরা হ্যান্ড করবো ত্যান করব। তো দয়া করে আপনি পদত্যাগের কোনো প্রশ্নই উঠে পারলে দেখি কি কিছু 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 করুক আরেকটি বিষয়ে আমি আপনাদেরকে উল্লেখ করি আহ হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আহ থেকে একটি তালিকা দেয়া হয়েছে গণঅভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শ জনের তালিকা দিল সেনাবাহিনী অবশেষে অনিন্দম প্রহিলা বিষাদে এই এই ছয়শ জনের তালিকার আগেই আহ একশো চুচল্লিশ তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের অনেক অনেকেরই নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসার এর তালিকা ছিল এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আইসপিআর এখানে ধরেন এগুলো মহান সাদের চেষ্টা করে তো মহান মহান কথা বলেছে তারা যে আবার শেষে ধরেন এক ধরনের ফালতু ওদের কিছু ন্যারেটিভস আছে না যে কি জানো আচ্ছা তারা বলছেন যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রাকৃতিক জীবন বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল দুঃখজনকভাবে কিছু সাক্ষাৎ মহল

এটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা দৃষ্টি কারাল করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময়ে কাকে কাকে সীমান্ত পার করে দেয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ হাসিনার যে তথ্য তথ্যমন্ত্রী ছিল সর্বশেষ বোধহয় এই হাসান মাহমুদ কত টাকার বিনিময়ে গেছে আলাফাতকে ধরার পরেও কি তাকে কি এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এরকম আওয়ামী লীগের মন্ত্রী এমপি কি পরিমাণ আশ্রয় ছিল কি যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন তোমাদের কাছে তালিকা নাই তোমরা একটা বাহিনী তোমরা কাউকে ছাড়বা কোথায় ছাড়বা কার জিম্মায় বলবা তাই আমরা বিশ্বাস করবো যা খাওয়াই একটা টেনশন এই টেনশনটা থেকে দৃষ্টি আলাদ করার জন্য মহান সাজার প্রচেষ্টার অংশ হিসেবে ছয়শ ছাব্বিশ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে আহ সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার কিছু তাদের প্রচার যন্ত্র তারা নানাভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি ইলিয়াস হোসেন কি আমাদের কয়েকজনকে টার্গেট করে যে আমরা নাকি কু করানোর চেষ্টা করছি কু এবং একটি মজার একটা ভিডিও একটা একটা ইয়ে দেখলাম এই যে একটা কার্টুন দেখলাম দুষ্টু ডাকে রে কুক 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 কু যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখানো হচ্ছে আমি হচ্ছে মোটা না অনেক স্লিম হয়ে গেছি তো যাই এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজন আবার তাদের ফেসবুকে শেয়ার করেছেন এবং আনফর্চুনেটলি এই তিনজন শেয়ার করছে তিনজনই কিন্তু টাকলা মাথায় চুল নাই তো আমরা কিন্তু কখনো আপনি যদি আমার চ্যানেলে দেখেন কোন ভিডিওতে কোনোভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কু হবে এখানে কিন্তু একটা একটা সাইন্টিফিক ন্যারেটিভস আছে আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান্ড করতে হবে ত্যান করতে হবে কাউন্টার নেগেটিভ সে বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে যে বেগম জিয়া জেলে যেতে পারেন মানুষের মাথার মধ্যে এই জিনিসটা হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথা মধ্যে ঢুকানো হচ্ছে একটা কু হতে পারে একটা কু হতে পারে কু হবে এবং আপনি যদি দেখেন যে আহ আসিফ মোহাম্মদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইউনুসকে মানতে চায় নাই এবং সেই মানতে না চাওয়াটা সে ভাই বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা রকম ভাবে এই পাথরটাকে সরানোর চেষ্টা করছে সে প্রথম দিন থেকেই এবং এটি গত মার্চে গত মার্চে যখন সে যখন সেনা কর্মকর্তা সৈনিকদের উদ্দেশ্যে একটা অ্যাড্রেস করে সেই অ্যাড্রেসের সময়টায় তার আগের দিন আমি এই এই তেইশে মার্চে আমি এই অনুষ্ঠানটা করি পাঁচ মিনিটের একটা অনুষ্ঠান বেশি বড় অনুষ্ঠান না কিন্তু নিয়ে যে রিয়াকশনটা আমি দেখেছি তাতে আমি বুঝতে পেরেছি টিএস ট্রু এবং সেখানে কিন্তু এই যে অফিসারদের এড্রেস এর আগের দিন ওয়াকার সকল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি সভা করেন প্রস্তুতি সভা বা হোয়াটেভার এবং এটা করে সেখানে বেশ কয়েকজন আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন আপনি ক্ষমতা নিয়ে নেন অর্থাৎ সেনা তারা একটা জরুরি সরকারের কথা বলছিলেন যেটা অনেকটা কুয়ের মতোই কি কু করার কাছাকাছি তো আমরা কিন্তু বলি নাই আমি কিন্তু বলেছি যে জরুরি অবস্থা জারি পায় তারা

একটা বিষয়ে কিন্তু ওয়াকার কিন্তু মনে নিজেকে শক্তিশালী মনে করছে যে চুপু আমার লোক চুপু আমার বিরুদ্ধে যাবে না এবং আরেকটি প্রচারণা সেনাবাহিনীর ভিতরে আছে যদিও এ সংক্রান্ত তেমন কোন তথ্য আমি পাই নাই সেটি হচ্ছে যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল গত দু তিন সপ্তাহের মধ্যে এবং সেখানে জেনারেল কামরুলের কথা আসছে এফডির যিনি এখন দায়িত্বে আছেন এবং তার সাথে ডক্টর খলিল বেশ কয়েক দফা মিটিং করেছেন সেই মিটিং গুলোতে নাকি ওয়াকার নাকি ক্ষুব্ধ হয়েছেন অর্থাৎ টোটাল একটা তালগোল পাকানোর পরিস্থিতিকে নিয়ে যাওয়া হচ্ছে পাশাপাশি পোষা যারা প্রচারক যারা মানে জিজিএফআই এর পেয়ে আছেন এরকম একটা গ্রুপকে দিয়ে বলানোর চেষ্টা চলছে কু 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 চারিদিকে কু এর আওয়াজ তোলা হচ্ছে কিন্তু বাংলাদেশে যে কু হবে না এটা আমরা সবাই জানি কু করার নাই বিশৃঙ্খলা তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে এবং আপনি যদি দেখেন যে আজকে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুস যে বক্তব্য তাতে আমার মনে হলো যে তারা আসলে ডক্টর ইউনুস ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে যে ইন্টারন্যাশনাল যে প্রেশার আসবে বা ইন্টারন্যাশনাল যে একসেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক. ইউনুসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোশাক কাউকে দায়িত্ব দায়িত্বে বসিয়ে তারা তাদের পারপাস সার্ভ করতে চায় ডক ইউনুস দয়া করে এই সুযোগটি দেবেন না আপনাকে যদি সরে আমরা দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে

চাঁদাবাজি করছে যারা ক্যাম্পু স্ট্যান্ড দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন তালিকা করছেন তারা নীরবে নিতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি আহ আসসালাম আলিকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যেই ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির দিয়ে কারণ হাসিনা এবং তার তার আশ্রয়দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করান না হলে বহিষ্কার করুন বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে আমরা সবাই আপনাকে সমর্থন করি আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে ফালতু কথা বলে ফালতু জ্ঞান তৈরি নাই কিছু কিছু দেখি কঠিন কঠিন শব্দ ব্যবহার করে আমাদের আক্রমণ করার চেষ্টা করে বেশি শব্দ আমরা জানি এগুলো বলতে চাই না আর কি আর গালাগালি করতে থাকো বট করতে থাকো কোনো সমস্যা নাই যখন আমরা এগুলো দেখি তখন আমরা বুঝি যে উই আর ইন লাইন আমরা সঠিক পথে আছি সঠিক জায়গায় সঠিক আঘাতটা যাচ্ছে ডক্টর ইনুস আবার আহ্বান পদত্যাগের ফাঁদে পা দেবেন না আপনি পদত্যাগে বাধ্য করান প্রধানতম রাজনৈতিক দল বিএনপি আপনারা অবজেক্টিভলি দেখার চেষ্টা করুন মনে করবেন না যে ওয়াকার এসে কিছু একটা করে ক্ষমতা নিবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে জানুয়ারিতে বিএনপি সরকার গঠন করবে এই বিশ্বাস এই স্বপ্নই কখনো দেখেন এটা কল্পনা আইনের না বিষধর সাপকে যদি বসান সে তার ছবল থেকে আপনারা তো রেহাই পাবেন না বাংলাদেশের কেউ রেহাই পাবে না কারণ হচ্ছে এত রক্তের বিনিময়ে এত পরিবর্তনের পরে যারা এখনো বিভিন্ন পর্যায়ে যারা ক্ষমতায় বসে আছে তাদের মধ্যে ন্যূনতম আসে নাই তারা এখনো নিজেদেরকে অভিভাবক অভিভাবক হচ্ছে সেই পিসাচ হাসিনা সেই ফ্যাসিস্ট হাসিনা যে বদমাস হাসিনা যে গণহত্যাকারী যে মানুষকে পাখির মতো গুলি করার নির্দেশ দেয় যে মানুষকে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠকে আটকে রাখে এরা হচ্ছে তাদের অভিভাবক বেশি কমফর্ট ফিল করে তো এই গ্রুপের একটা অংশ এখন সক্রিয় দয়া করে তাদেরকে কোনো রকমের আশকাদা দেবেন না এই আশকাদা বাংলাদেশ বাংলাদেশের মানুষ এই জাতির জন্য খুব ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে